ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সোমবার রয়েছে পাবনার আতাইকুলা থানাধীন পুষ্পপাড়ার হাটে। তো হাটে প্রচুর পাটের আমদানি থাকতো, এখন আনসিজন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, পাটগুলো আমদানি সেভাবে নেই, যেগুলোই আছে একটু। এখানে একটা শার্ট ভালোই আছে, এটা কত গেছে আজকে সঠিক তথ্যটা একটু জানবো, ব্যবসায়িকের সঙ্গে কথা বলে ব্যবসায়িকের মুখ থেকে জানবো।
এই কোন দিলেন পাট?
এই পাশে ব্যবসায়িক আছে, আর এই দাদাও এখানে কয়টা ভালো পাট পাইছে আজকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা চলে এখন পাটের?
পাটের বাজার সর্বোচ্চ সাতচল্লিশশো।
সাতচল্লিশশো না?
হ্যাঁ,
আচ্ছা, আজকে যে এটি সাজাচ্ছেন এটা তো ভালো শার্টে, সাতচল্লিশশো দিয়েছেন না?
এইটা সাতচল্লিশশো। হ্যাঁ,
এটা দেখুন একচল্লিশ কেজিতে মন, এটা সাতচল্লিশশো টাকা মন আজকের পাবনার পুষ্পপাড়ার হাটে ওনারা কিনছেন। আর নিচে
নিচে পঁয়তাল্লিশশো কিন্তু।
পঁয়তাল্লিশশো কিনছেন, মানে একেবারে নিম মেল শার্ট, মেল শার্ট।
হ্যাঁ, মেল শার্টটা
আচ্ছা, উপর সাতচল্লিশশো বেশি নাই তো না?
না, আজকে বেশি নাই।
দাদা সবাই বলে পাবনায় কম দাম, আমাদের এলাকায় বেশি দাম,
আমি তো পাবনা আমারে কয়েকদিন গেছিল, এই যে অভিযান দিয়েছে না, অভিযানের পরের থেকে বাজারটা নিম্নগামী আর কমে গেছে।
দুইশো তিনশো আড়াইশো কমে গেছে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, পাঁচ হাজার হয়েছিল, দুই তিন দিন ছিল, তারপর থেকে কিন্তু সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ, আটচল্লিশ এরকম এর মধ্যেই আছে। আচ্ছা ধন্যবাদ। তাদের পাটকে আপনি গোডাউনে নিয়ে যাচ্ছেন না মিলে দিচ্ছেন?
না না, আমি সরাসরি প্রতিদিন হয়তো প্রতিদিন বেচে দিই।
এই যে গোডাউনে রাখা, তাদের মধ্যে অ্যাকশন নেবি বলে
না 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 না, আমাদের ওই ওই ধরনের কোনো ইয়া নাই, মানে
কি আইন আইলো করে পাট কিনে রাখার জন্য আপনাকে দেখি।
না, আমরা তো রানিং ব্যবসা করি বুঝছেন, আমার রাখার অপশন নাই, প্রতিদিন কিনি প্রতিদিন সেল দিয়ে দিই।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা সেল দিয়ে দেন না?
হ্যাঁ, রাহে বড় বড় মহাজনরা, আরে টাকার অভাব নাই ধরেন।
আচ্ছা ধন্যবাদ দাদা।
না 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 না, ওটা না, ওই উপরের তিন ওই কয়টা।
এখন এটা সাতচল্লিশশো করে নিচে, ভালো কোয়ালিটি। আর একটু ওই পারে যাই দেখি, ওই পারে যাইতে হলে রোড, রোডের উপরে হাট, ওই পারে পাট আছে দেখাবো, এই পারে যাই। আরে আপনি করে ভালো আছেন নাকি? ভালো আছেন না?
আল্লাহ আল্লাহ ভালো রাখছে।
এই যে মাল মাল কিনেছেন লো কোয়ালিটির, ওই জন্য একটু পরে আসছি, কিছু মনে করেন না।
হ্যাঁ হ্যাঁ, ছয়চল্লিশ সাতচল্লিশ শো।
এই নীল শার্ট কত করে নিছেন এগুলি দাদা?
এটা লিখছি ছয়চল্লিশ শো।
ছয়চল্লিশশো। এগুলো একটু এই অঞ্চলের পাট বেশিরভাগ একটু নিম হয়, পানি থাকে না এই অঞ্চল, উপর অঞ্চল, তো এগুলো ছয়চল্লিশশো পঞ্চাশ, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ বিশ ষাট কম বেশ হতে পারে মাল ধরন অনুযায়ী, তাই না ভাই?
ছয়চল্লিশশো পঞ্চাশ। হ্যাঁ, জি জি,
কোয়ালিটি অনুযায়ী। শীতে কাঁপতেছেন নাকি?
অসুবিধা নেই।
কয়টার সময় হাটে আসেন?
আজানের।
আজানের সময়। আচ্ছা ধন্যবাদ। তাহলে আপনার নাম কি যেন?
আমার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ ভাই। ওনার সাথে মাঝে মাঝে কথা হয় কিন্তু, উনিও দীর্ঘদিনই পাটের সঙ্গে আছেন, কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে একজন আছে এখানে, আপনার ধানের হাটে দেখলাম আবার এখানে চলে আসে।
কিনলাম।
পাটও কিনছেন না?
হ্যাঁ,
এ- এগুলো মোটামুটি আপনারা কিনছেন?
আমি কিনলাম। হ্যাঁ,
দর্শক, এই হাটে আসলে সে রাত্রে কেনা বেচা হয়। তো আমি চাটমোহর উপজেলা থেকে আসি এই আতাইকুলা উপজেলায়, অনেকটা পথ, আহ, ওই জন্য আজ লেট হয়ে গেছে। আজ কত করে কিনছেন?
সাতচল্লিশশো পর্যন্ত কিনছি।
সাতচল্লিশশো পর্যন্ত না? ওনারাও আজকে সাতচল্লিশশো, সাতচল্লিশশো পঞ্চাশ না, দু একটা থাকতে পারে, হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী। আর আঙ্কেল আপনি খুব
ব্যাপারী, হ্যাঁ ব্যাপারী।
এই দেখুন এখানে একজন।
হ্যাঁ ওঠেন স্যার, ওঠেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আহ, কি কি দেখেন মোবাইলে?
এই
হিসাব পাতি করতেছেন?
যাই কম নাকি?
হিসাব মিসাব করতেছি কিরম হইলে ইনশাআল্লাহ।
অবস্থা অবস্থা ভালোই যাচ্ছে না? এ পাট আজকে মাথা উপরে কত কিনছেন?
মাথা কত কিনছেন স্যার? আটশো।
সাতশো পঞ্চাশ।
সাতচল্লিশশো পঞ্চাশ।
হ্যাঁ,
এই যে বিভিন্ন জেলায় থেকে বলে পাবনায় সিন্ডিকেট করে পাটে, এটা কি সত্যি নাকি?
আমরা তো বেচতে পারিনি, মেলে তো দাম দিচ্ছে না।
মিলে কিন্তু দাম দেয় না আপনাদের, আমরা তো তাই জানি, কিন্তু পাবলিক কমেন্ট করে বলে যে আমাদের এলাকায় বেশি, আপনাদের পাবনার বাজার খারাপ, আহ,
এটা যে আব্দুল্লাহ ভাই ভালো
হ্যালো,
এরকম বলে, বুঝছেন? হ্যাঁ। না এরকম হয় তো আঙ্কেল, হ্যাঁ, এটা খারাপ ভাবেন না।
ছয়শো ছয়শো ইট, আর কিছু না।
সাতচল্লিশশো, সাতচল্লিশশো পঞ্চাশ, ঠাইশ দুই চারটা আছে, আর বেশিরভাগই সাতচল্লিশশো ভালোগুলো, তাই না?
এ যে পুজোপাড়া আলিয়া মাদ্রাসার ভিতর।
আটচল্লিশ আছে।
আটচল্লিশশো আছে না? আহ, তো অসংখ্য ধন্যবাদ। এ পাশেও কয়টা আছে। আসলে এখন পাটের আনসিজন, পাট নাই আর পাট শেষের দিকে। এই এগুলো সাতচল্লিশশো কিনছে এনারা, এ ভাইরা সাতচল্লিশশো, আর ওই কাছে ছয়চল্লিশশো, মিল শার্ট এস এম আর যা আছে। আহ, তো মোটামুটি হাটে পাটের আমদানিও শেষ, একেবারে আনসিজনে চলে এলো। গাড়ি তোর ঘরেও ফুরিয়ে গেছে সম্ভবত।